এই, তোরা আমার চিনিস? আমি এই ঘরে মোট থাকবো না, তা থাকবোই না। আমার এক কথাই, ছয় সন্তানের মা আমি। 20 বছর আমার স্বামী তুই আমার বিদেশ চলে গেছে। কোন জায়গায় গেছে? মালয়েশিয়ায়। ওই পাড়ার খোসের সাথে আমার বছর সম্পর্ক আছে। যে যাই কোষ না কেন, আমি কেউ আমার ঠেকাতে পারবে না। আমি যাবো তা চলে যাবই। প্রয়োজন হলে বাংলাদেশেও থাকবো না, প্রয়োজন হলে বাংলাদেশেও থাকবো না, ভানাসি বা কান্দে করি আমি চলে যাবই। এই যে যাই তোমরা ঠেকাই না কেন, এই কুকুর, তুই যতই ডাকাডাকি করিস না কেন, আমার বাধাতে রাখতে পারিস না। হরি যা কুকুর সামনে, আমি তোর কথাও শুনবো না। স্বামীর কাছ থেকে ভাই বেশি টাকা মারতে পারিনি, মাত্র 43 লক্ষ টাকা। এই টাকা নিয়ে আমি বঙ্গোপসাগর পাড়ি দেবো, যা করে উপর আল্লাহ। তারপরে প্রয়োজন হলে আগে দুবার বেরিয়ে গেছে, আরও দুবার বেরিয়ে যাবো। তা আমি এই স্বামীর ঘর থাকবো না। এক তরকারি কয়দিন খাওয়া যায়? হ্যাঁ, তোমার যে টাকা দিন, মাত্র 43 লক্ষ টাকা দিছি, 1 কোটি টাকা দিলে থাকতাম, না তো এক্ষুনি চলে যাবো। আমার পাড়ার কেন, আমার গ্রামের লোক খুব বাধাতে রাখতে পারবে না। এক কথার লোক, জিগির গাছায় সপ্তাহে 3 দিন করে আমি মার্কেট করতে যাই। আমার মনে 1400-1500 টাকা করে একটা জামা কিনিয়ে, আমার কেউ চেনে না। তাই তোরা আমার মনে কি আরিস কি হাই, থাকবো না, তা থাকবোই না। এক ঢাকায় যাবো, পরে তো আগে দুবার বেরিয়ে গেছি, আরো দুইবার যাবো, আমি চলেই যাবো। এই ঘরে আমি থাকবো না। ছটা সন্তান তাই কি, তাও ফেলাইতেই চলে যাবো। গুড বাই, ধন্যবাদ, thank you.